হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog থেকে আর একটা ব্লগ নিয়ে। এই যে আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি ট্রেনে বসে আছি, আর ওই যে মেয়ে বসে আছে ব্যাগ বাটারা নিয়ে। আমরা মেয়ের একটা কাজ ছিল পান্ডুয়া, সেই পান্ডুয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমি আর মেয়ে। আদিসপ্তগ্রাম থেকে ট্রেন ধরেছি, ওর বাবা গিয়ে ছেড়ে দিয়ে এসেছিলো স্টেশনে, তো ওখান থেকে ট্রেন ধরে পান্ডুয়ার উদ্দেশ্যে দুজনে রওনা দিয়েছি। ওখানে একটা মানে ব্রাইড ছিল, সেই জন্যে এই যে ট্রেনে আমরা ট্রেনের দুধারের দৃশ্য দেখতে দেখতে, এত সুন্দর জমি ফাঁকা জায়গা দেখতে দেখতে যাচ্ছি। এত ভালো লাগে এইসব জমিগুলো, ফাঁকা জায়গাগুলো দেখলে মনটা ভরে যায়। আর কিছুটা বাপের বাড়ির কথাও মনে পড়ে, কারণ আমরা যেখানে বড় হয়েছি এই রকমই চাষবাসের এর মধ্যেই বড় হয়েছি, সেটাও মনে পড়ে। তাই দেখতে দেখতে যাচ্ছিলাম, আর সামনেটা দাঁড়িয়েছিলাম, একটু হাওয়াও লাগছিল, বেশ ভালো লাগছিল। এই যে একটি স্টেশনে ট্রেন দাঁড়ালো, লোকের ওঠার তাড়া, আবার ট্রেন দাঁড়িয়ে আবার চললো। এটি হলো খন্যান স্টেশন। খন্যান ছেড়ে ট্রেন বেরোচ্ছে, আর ওই লাইন দিয়ে বর্ধমান আবার যাচ্ছে হাওড়ার দিকে। আমরা যাচ্ছি বর্ধমানের দিকে, আর ওটা আসছে আবার বর্ধমান থেকে হাওড়া। এটা বর্ধমান মেন লাইন, কারণ পান্ডুয়াটা বর্ধমান লাইনেই পড়ে, সেই জন্য এই ট্রেনই ধরতে হবে আমাকে, আমি আর অন্য দিক দিয়ে যেতে পারবো না। আর এই যে গেটের কাছে এসে দাঁড়িয়েছি, কেননা স্টেশন আসছে, সেই উঠে এসছি, আর মেয়েও উঠে এসছে। বলতে বলতে স্টেশনও পৌঁছে গেল। ট্রেন থেকে সবাই নামলো, আমরাও পিছনে নামলাম। নেমে ওখান থেকে মেয়ে ফোন করলো, লোকেশানটা জেনে নিল, কারণ এদিকটা কোনো দিন আসা হয়নি, জানিও না আমরা। তা ওখানটা বললো মা একটু ওয়েট করো, ফোন করে নিই বলে ওখানটা আমরা আবার বসলাম। বসে ও ফোন করলো। এই যে দেখো ট্রেন আমাদের নামিয়ে দিয়ে ওর গন্তব্যে পৌঁছে গেল। বলে ওখান থেকে বেরিয়ে আমরা অটো ধরে লোকেশানে পৌঁছেছিলাম। এই হলো অনেকটা যেতে হয় অটো ধরে, তোমাদের ওটা দেখাতে পারিনি কারণ অটোয় চেপে চুপে বসতে হয়েছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে এই হলো আমাদের লোকেশান, এই যে পৌঁছে গেছি। ওই যে আমাদের নিয়ে যাচ্ছে। আর ওই যে দাঁড়িয়ে রয়েছে আমাদের ব্রাইড।
বলে দেখলাম বিছানার ওপর সব তত্ত্ব, মিষ্টির তত্ত্ব সাজানো আছে। আর এই যে বললাম ব্রাইডকে একটা ড্রেসটা চেঞ্জ করে একটা হাউস কোট পরে উনি বসেছে। আর এই যে সব জিনিসগুলো আমি বের করে ফেলেছি, আমার রেগুলারের যা কাজ। মেয়েও মেকআপ শুরু করে দিয়েছে, কারণ ওটা দিনের বেলা ছিল, ওর বিদায় ছিল ওই দিনকে। ওর বিয়ে হয়েছে, বললো আমার বিয়ে হয়েছে 7-8 মাস হয়ে গেছে, তা মনে হয় জামাই ছিল না, বাইরে ছিল, তা সেই আজ মানে গতকালকে ওর বিদায় ছিল। এই যে রেডি হয়ে গেছে মেয়ে, মানে রেডি করে দিয়ে গয়নাগাটিগুলো পরাচ্ছে। বললো মা গয়নাগাটিগুলো পরাচ্ছে, একটু দেখিয়ে নাও। শাড়ি টাড়ি পরিয়ে সবই রেডি হয়ে গেছে। চুলটা আমি একটু করে দিয়েছিলাম, বাকি মেয়ে ফুল টুলগুলো সব লাগিয়ে দিল আমি রেডি করে দিতে। এই যে তোমরা দেখে জানিও আমার মেয়ে কীরকম কী সাজিয়েছে, এ করেছে, কীরকম লাগছে। আর প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটু লাইক করো, অতি অবশ্যই শেয়ার করো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, পাশের বেলটা প্রেস করে দিও যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা পৌঁছে যায়। একটু লাইক করলে আমি উৎসাহ পাই আরও ভিডিও দেওয়ার জন্যে, এর জন্যে, কাজের জন্যে, যে আরও ভালো ভালো ভিডিও করব, সেই উৎসাহটা পাই। তাই তোমরা আমাকে একটু সাপোর্ট করো। এই যে মেয়ে গয়না পরাচ্ছে, তা বলছিল যে ওর কলকা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওর কলকা করা যায়নি, কারণ ওর যে ওড়নাটা ওতে ওদের এতে কি মাসাল্লা লেখা ছিল, সেই জন্যে ওদের করা যায় না, ওটা লেখা থাকলে কলকা করা যায় না। নাহলে ওর খুব ইচ্ছে ছিল যে একটু ছোট্ট করে কলকা করবে, তা ওর ইচ্ছাটা পূরণ হলো না। বললো পরে হলেও আমি কোনো সময় শ্যুট করব, অন্তত একটু কলকা করে। আর ওকে কলকা করলে খুব ভালোও লাগতো, কিন্তু নিয়ম তো নিয়মই হয়, সেটা তো আর করা যাবে না। এই যে টায়রা টিকলি ফিকলি সব পরানো হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে ওকে। তোমরাও দেখে জানিও কিন্তু, অতি অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগছে। এই যে রেডি আমাদের ব্রাইড। এই যে নথ পরতে গিয়ে মানে অসুবিধা হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, ওটা খুলে যাচ্ছিলো। তো মেয়ে বললো ওটা খুলেই যাবে, তুমি একটু নিজের বসে এটা চেপে নিও করে। এই যে দেখো, তাহলে তোমরা দেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসলাম, টাটা।